আসসালামু আলাইকুম। টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ এ দল 6টি ম্যাচ খেলেছে, যেখানে 4টিতে হার আর 2টিতে জয় পেয়ে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে। তবে এই টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশের হয়ে কে হলো সর্বোচ্চ রান সংগ্রাহক এবং কার পারফরমেন্স সবচেয়ে ভালো? দর্শক, আজকের ভিডিওতে আমরা এটাই দেখে নিব। এইবারে টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ এ দলের সবচেয়ে ভালো পারফরমেন্স করা 4 ক্রিকেটার, যেখানে নাম রয়েছে আসন্ন এশিয়া কাপে ডাক পাওয়া 2 ক্রিকেটার। আর এই তালিকায় আসতে গেলে প্রথমেই বলতে হয় যে বর্তমানে বাংলাদেশ এ দলের তরুণ একজন ওপেনার Jisan Alam, যাকে ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দলের বেস্ট ওপেনার হিসেবে গণ্য করা হচ্ছে। সে এবার টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে 6 ইনিংসে 208 রান সংগ্রহ করেছে, যেখানে তার সর্বোচ্চ রান হচ্ছে 46 বলে 73 রান, দুর্দান্ত পারফরমেন্স। আর 2 নম্বর রয়েছে Afif Hossain দর্ব, যাকে অনেকেই বর্তমানে ভুলে যাচ্ছে এই ক্রিকেটারকে, যে টপ অর্ডারে বিশেষ করে ওয়ানডেতে ভালো করে। তবে বর্তমানে সে টি-টোয়েন্টিতে বাংলাদেশ এ দল হয়ে ভালো করছে, যেখানে সে এবার টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে 6 ইনিংসে 186 রান করেছে, তার সর্বোচ্চ রান হচ্ছে 23 বলে 49 রান। তারপর রয়েছে Saif Hasan, যে কিনা এবারে এশিয়া কাপে সুযোগ পেয়েছে। সে 6 ইনিংসে 132 রান সংগ্রহ করেছে আর তার সর্বোচ্চ স্কোর হচ্ছে 32 বলে 57 রান। আর সর্বশেষ এবং 4 নম্বর রয়েছে Nurul Hasan Sohan, সেও কিন্তু এবারে এশিয়া কাপে সুযোগ পেয়েছে। আগামী সেপ্টেম্বর মাস থেকে এশিয়া কাপের পর্দা উঠবে আর সেখানে Nurul Hasan Sohan পারফরমেন্স করবে। তার আগে সে টপ এন্ড টি-টোয়েন্টিতে বাংলাদেশ এ দল হয়ে 6 ইনিংসে 115 রান করেছে আর তার সর্বোচ্চ রান হচ্ছে 23 বলে 35 রান। দর্শক, এই ছিল টপ এন্ড টি-টোয়েন্টিতে বাংলাদেশ এ দল হয়ে পারফরমেন্স করা 4 ব্যাটার। আর এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।